নমস্কার, আমি সুজয়। ফান্ডামেন্টাল কোর্সে আবারও সবাইকে অভিনন্দন। আজকে আমরা এই ডিজাইনটা করব। তো চলুন কম্পিউটারে চলে যাই। আমরা সরাসরি আমাদের ড্রয়িং ফোল্ডারে চলে আসলাম। আমরা এই টেমপ্লেটটা আমরা করে রেখেছিলাম, select, control C copy, control V paste, টেমপ্লেটটা paste হয়ে গেল। আমরা এখান থেকে একটা টেমপ্লেটের নাম কপি করে নিয়ে আসব। এখানে এসে এটা দিয়ে দিলাম। তাহলে সিভি মডেল ফোরটা আমরা ডাবল ক্লিক করব। Insert image, upload from computer. আমরা নির্ধারিত ডিজাইনটা নিলাম, ওপেন করলাম। যে ডিজাইনটা আমরা চুজ করলাম এটা আমাদের পেজে চলে আসলো। এখন আমরা এটাকে পেজের সাথে সমান করে দেব। প্রথমে আমরা লেখাগুলো বসাবো, এরপর আমরা শেপসগুলো বসাবো। তো লেখাগুলো আমরা কপি করে নিয়ে আসি। আমরা নতুন একটা ট্যাবে গেলাম, আমরা গুগল লেন্স ওপেন করলাম, আপলোড ফাইল, আমাদের নির্ধারিত ফাইলটা ওপেন করলাম। যে কোনো একটা লেখাতে ক্লিক করে সিলেক্ট অল, কপি, আমাদের ড্রয়িং ফোল্ডারে ফিরে আসলাম, টেক্সট বক্স নিলাম, এখানে আঁকলাম। প্রথমে আমরা নামটা নিয়ে আসবো, কন্ট্রোল এক্স কাট, আর একটা টেক্সট বক্স নিলাম, পেস্ট করলাম, নাম, নামটাকে একটু বড় করে দিলাম, একটু বোল্ড করলাম, আর স্টুডেন্টের প্রথমে গিয়ে একটা এন্টার দিলাম, এটা ট্রেসিং করলাম, আর একটু বড় করে দিই নামটা। আমরা কাছাকাছি মেলানোর চেষ্টা করলাম। এই অংশটাকে সিলেক্ট করে ফন্ট সাইজ একটু ছোট করে দিলে এটার সাথে মিলে গেল। আর এটা দেখা যাচ্ছে ইটালিক করা আছে, আমি ইটালিক করে দিলাম। এবার প্রোফাইলে যে লেখাগুলো আছে এগুলোকে কাট করে নিয়ে এসে আর একটা টেক্সট বক্সে রেখে এবার প্রোফাইলের লেখাগুলোকে আমরা বানাবো। ঠিক দেখা যাচ্ছে প্রতিটা লাইন ঠিক আছে। হ্যাঁ, প্রতিটা লাইন এখানে এসে ওয়ার্ক এক্সপেরিয়েন্সটা নিচে একটা এন্টার দিলাম, এটা নিচে নেমে গেল। প্রতিটা লাইন ঠিক আছে। এবার এটাকে আমরা যতটুকু সম্ভব আমরা কাছে মিলালাম। এবার লেখাগুলোকে আমরা সাদা কালার করে দেব। সবগুলো সিলেক্ট করলাম, কন্ট্রোলে ফন্ট কালার, এটাকে সাদা কালার করে দিলাম। প্রোফাইল শব্দটা একটু বোল্ড করে দিলাম। প্রোফাইল লেখাটা হয়ে গেল। Contact me, control X cut, আর একটা টেক্সট বক্স এখানে আসবো, কন্ট্যাক্ট মি লেখাটা ঠিক আছে। এবার আমরা এটাকে সাজাবো। এটাকে বোল্ড করে দিলাম, এটাকে একটু নিচে নামালাম, এন্টার দিলাম। সিলেক্ট করে প্যারাগ্রাফ লাইন স্পেসিং আমরা ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ করে দিব, আর একটু বাড়ায় ওয়ান পয়েন্ট ফাইভ করে দিব। এইখানে আমরা একটু লেখাগুলো একটু ছোট করে দিই, টুয়েলভ করে দিলাম, এটা একটু সরালাম। এইভাবে আমরা লাইনগুলো চেঞ্জ করলাম, লাইনগুলো সরালাম। এখানে প্যারাগ্রাফ স্পেসিংটাকে সিঙ্গেল করে দিলাম। এবার এই অংশটা আমরা বসাবো, ঠিক এই জায়গায় বসালাম। এটাকে আর একটু সরাই, এইখানে নিয়ে আসলাম, এটাকেও একটু সরালাম, এটাকে একটু বাড়িয়ে দিলাম, এটাকেও আর একটু সরালাম। এবার সবগুলোকে আমরা ফন্ট কালার হোয়াইট করে দেব। এবার এই আইকনগুলো বসাবো। গুগল ফন্টসের ওয়েবসাইটে আসলাম, এখানে আমরা লিখব ফোন। ফোনের আইকনটা নিলাম, আইকন হবে সাদা, এখানে সাদা কালার দিব আমরা। কপি করলাম, ডিজাইনে আসলাম, পেস্ট করলাম, এখানে রাখলাম। এরপর আমাদের আনতে হবে ইমেইল। মেইলটা নিলাম, সাদা কালার আছে, কপি করলাম, এখানে আসলাম, পেস্ট করলাম। এবার লোকেশনটা নিয়ে আসব, যে কোনো একটা এটা নিলাম, কপি করলাম, আমাদের ড্রয়িংয়ে এসে পেস্ট করলাম, এভাবে নিয়ে আসলাম। এবার কাছাকাছি, এটার কাছাকাছি বসিয়ে দিলাম, এইভাবে বসিয়ে দিলাম। এবার আমরা এই পাশের লেখাগুলো বসাবো। এডুকেশনটা কাট করে নিলাম, এখানে আসলাম, টেক্সট বক্স নিলাম, আঁকলাম, পেস্ট করলাম। আমরা একটু দেখি এডুকেশনটা ঠিক মতো হয়েছে কিনা। এইবার এটাকে স্পেস দিয়ে সরালাম, এইবার এটাকে একটা এন্টার দিলাম, বাকিগুলো ঠিক জায়গায় চলে আসলো। এটাকে বোল্ড করে দিলাম। শেপসে এখানে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটা আমরা নিলাম, এইভাবে আমরা রাখলাম। ফিল কালার, আমরা কালারটা দিয়ে দিলাম, ট্রান্সপারেন্ট করে দিলাম, ওখানে বসিয়ে দিলাম। যে কন্ট্রোল চেপে ধরে আরেকটা নিয়ে আসলাম, এবার কন্ট্রোল চেপে ধরে আরেকটা নিয়ে আসলাম, কন্ট্রোল চেপে ধরে আরেকটা নিয়ে আসলাম। এবার সবগুলো হয়ে গেল। কন্ট্রোল এক্স কাট, এখানে এসে কন্ট্রোল ভি পেস্ট, ল্যাঙ্গুয়েজটা আমরা এখানে বসালাম, ল্যাঙ্গুয়েজটাকে বোল্ড করে দিলাম, এটাকে স্পেস দিয়ে সরালাম, একটু নিচে করে বসালাম, এখানে একটা এন্টার দিলাম। ল্যাঙ্গুয়েজটা বসানো হয়ে গেল। কম্পিউটার স্কিলটা আমরা এবার সিলেক্ট করব, কাট করব, এখানে এসে পেস্ট করব। কম্পিউটার স্কিলটাও আমরা সঠিক জায়গায় নিয়ে আসলাম। কম্পিউটার স্কিল শব্দটাকে বোল্ড করলাম, স্পেস দিয়ে সরালাম, এখানে এসে একটা এন্টার দিলাম, হয়ে গেল। শেষ অপশন ভলান্টিয়ার এক্সপেরিয়েন্স, এটাকে আমরা ছোট করলাম, যেহেতু লেখা আছে আমরা এটাকে আর কপি পেস্ট করলাম না। ভলান্টিয়ার এক্সপেরিয়েন্স কথাটাকে এখানে নিয়ে আসলাম। এইবার এটাকে এখানে বসিয়ে, এটা যেহেতু অ্যারোকির পিছনে চলে গেছে, আমরা এটাকে সামনে নিয়ে আসব। সিলেক্ট করলাম, right button click, order, bring to front, এটা সামনে চলে আসলো। ভলান্টিয়ার এক্সপেরিয়েন্স কথাটাকে স্পেস দিয়ে সরালাম, এটাকে বোল্ড করে দিলাম, এবার এটাকে একটা এন্টার দিলাম, মিলে গেল। তাহলে আমরা লেখাগুলো বসিয়ে নিলাম। এবার আমরা শেপসগুলো বসাবো। দুটো শেপস আমাদের দরকার। একটা শেপস আঁকলাম, আমরা কালারটা নিলাম, আর একটা শেপ কন্ট্রোল চেপে ধরে ড্র্যাগ করলাম। আমরা এখন এই কালারটা নেব। দুটোরই আমরা বর্ডার ট্রান্সপারেন্ট করে দিই। এবার এই কালারটা এইভাবে আমরা নাইনটি ডিগ্রি ঘুরাবো, এইখানে বসালাম।
এইভাবে বসালাম। এটাকে সবার পিছনে পাঠাবো, এভাবে বসালাম। এবার এটাকে বসালাম। এবার এগুলোকে সবার পিছনে পাঠাবো, যেহেতু লেখাটা দেখা যাচ্ছে না। প্রথমে এটাকে পিছনে পাঠাবো, right button click, order, send to back. এটাও select, right button click, order, send to back. একটা কাজ বাকি আছে, ছবি বসানো। তাহলে আমরা ছবিটা বসাবো এবার। Insert image, upload from computer, ছবিটা সিলেক্ট করলাম, ওপেন করলাম। প্রথমে এটাকে ক্রপ বাটনে গিয়ে শেপস, ওভালটা নিলাম। এবার এটাকে হান্ড্রেড পারসেন্ট ওভাল করবো। Format option, size and rotation, crop অপশনে থেকে উইথ এবং হাইটটাকে ফাইভ ইঞ্চি করে দেব, দিয়ে দিলাম। এবার ফরম্যাট অপশন বন্ধ করে দিলাম। ছবিটাকে অ্যাডজাস্ট করলাম, আমাদের প্রয়োজন অনুসারে ছবিটাকে রিসাইজ করে নিলাম। এবার ক্রপ অপশন বন্ধ করে দিলাম। এটাকে আর একটু ছোট করলাম, তো ছোট করে এখানে বসালাম। এটার একটা বর্ডার নিয়ে নিলাম, সাদা বর্ডার নিলাম, বর্ডারটাকে বড় করে দিলাম, এইট ফিট করে দিলাম। তাহলে আমাদের সিভিটা রেডি। এবার আমরা ট্রেসিংয়ের জন্য যে ছবিটা এনেছিলাম, এই ট্রেসিংয়ের ছবিটা আমরা কেটে দিব। এইখানে আমরা ক্লিক করলাম সাদা জায়গায়, এখানে আমাদের ট্রেসিংয়ের ছবিটা আছে, ডিলিট করে দিলাম। বাস ট্রেসিংয়ের ছবিটা আমাদের কেটে গেল। আমরা এই ডিজাইনটা এখন ডাউনলোড করে নেব। Download file, download J P G image. আমরা দেখতে পাচ্ছি সিভি মডেল ফোর ডাউনলোড হয়ে গেল। আমাদের ডাউনলোড ফোল্ডারে গেলাম। এই ডিজাইনটাই আমরা এই মুহূর্তে তৈরি করলাম। যে কাজগুলো আমরা এতক্ষণ দেখলাম এগুলো আমরা নিজেরা তৈরি করতে পারবো। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।